Hello guys, welcome back to my channel. তো আজ খেলতে যাচ্ছি একটা ভয়ানক হরর মজাদার গেম। তো গেমটার নাম হচ্ছে আইসক্রিম। তো এটা কিন্তু একটা সাবস্ক্রাইবারের রিকোয়েস্টে খেলছি। তো চলো গেমটা ফটাফট স্টার্ট করা যাক। তোমরা আগে একটা লাইক করে দাও, কারণ লাইক না করলে কিন্তু এই আইসক্রিমটা তোমাদের বাড়ি চলে যাবে। তো এই গেমের মধ্যে একটা ফচকে ছেলে আছে যাকে আমাকে বাঁচাতে হবে। তো চলো গেমটা ফটাফট স্টার্ট করা যাক। তো এখানে রয়েছে দেখতে পাচ্ছ সেটিং করা নর্মালি, এটা নর্মালি থাকবে। এর উপরে আমার অকাতের বাইরে, তোমরা কিন্তু সবাই জানো গাইজ। তো চলো গেমটা ফটাফট স্টার্ট করে নিই। আর গেমটা কিন্তু স্টার্ট হয়ে গেছে অলরেডি। তো এটা হচ্ছে আমার রুম, আর আমার রুমে কী কী রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ। এখানে রয়েছে একটা গুলতি, আর এখানে একটা রয়েছে মিক্সি টাইপের যেটা রয়েছে, অনেক কিছু রয়েছে গাইজ, অত কিছু বলা যাবে না। তো এখন আমি জানালা ওপেন করেছি, আর দেখো গাইজ আমার মোটু বন্ধু চুপি চুপি আইসক্রিম খেতে যাচ্ছে। হ্যাঁ মোটু, আমার জন্য একটা চকোবার নিয়ে আসবি তো। ভাই মোটু বন্ধু কি বলছে, মোটু বন্ধুকে কি বলছে, এই মাথা ফাটা আইসক্রিমটা কি বলছে? ভাই বমি করে দিল, বমি করে ভাই বরফ করে দিল আমার বন্ধুকে। ভাই আমাকে দেখতে পেয়ে গেছে মনে হয়, না দেখতে পাইনি মনে হচ্ছে। ভাই ধরে নিল। আর এই মোটু বন্ধুকে আমাকে বাঁচাতে হবে। চলো চলো ফটাফট বাঁচাবো। এখন মা বাবা নেই, কোথাও একটা গেছে, আর আমাকেই যা করার করতে হবে। একটা দড়ি পেয়েছি, দড়িটা এখান থেকে ঝুলিয়ে দেবো আর ফটাফট নেমে পড়বো। চলো, আমি অনেক প্রো গাইস, আমি অনেক প্রো। আর এখানে একটা কি পড়ে আছে, এখানে একটা ম্যাপ পড়ে রয়েছে, ম্যাপটা কুড়িয়ে নিয়েছি। আর এখানে ভাই রড, রড তোর পিছনে গুঁজে দেবো ভাই, রড তোর পিছনে লাগিয়ে দেবো। আচ্ছা আমি এখন গাড়িতে ঢুকে পড়িয়ে ফটাফট আর ম্যাপটা লাগিয়ে দিয়েছি। আর ফার্স্টে আমি যাব, আর দরজাটা বন্ধ হয় না ভাই, দরজা। আমি ফার্স্টে যাবো ক্যাফেটেরিয়াতে। চলো let's go. গেমটা আমি অনেকবার খেলেছি, সেই জন্য আমি একটু প্র্যাকটিস করে নিয়েছি, সেই জন্য জানি। তো প্রথমে যাব ক্যাফেটেরিয়াতে, চলেও এসছি বলতে বলতে। আর এখানে আমার কিছু কাজ রয়েছে, আর এখানটা কিন্তু আমার একটু বেশি কঠিন মনে হয়, কারণ এখানে অনেক কটা কাজ রয়েছে আর ছোট জায়গার মধ্যে। ওকে, আর এখান দিয়ে আমি ঢুকছি না, কারণ রড এখানে থাকে বেশিরভাগ সময় সামনে সামনে। আর আমি জানলা দিয়ে ঢুকবো। এই ঢুকতে পারছি না কেন গাইস, ঢুকতে পারছি না। আমি অনেকবার খেলেছি, আমি কিন্তু খুব একটা ঢুকতে পারি না এখান দিয়ে, আমাকে অনেক কষ্ট করে ঢুকতে হয়, অনেক কষ্ট করে ঢুকে পড়েছি। আর আমাকে ফার্স্টে কী করতে হবে, এই যে ডাস্টবিনগুলো রয়েছে না, এগুলো আমাকে চেক করতে হবে। এটাও দিন দেখার বাকি ছিল, ডাস্টবিনগুলো আমাকে চেক করতে হবে, নোংরা ঘাঁটতে হবে গাইস। চলো এ পরিষ্কার কর ভাই। রড চেল্লাচ্ছে কোথা থেকে যেন মনে হচ্ছে। এখানে কিছু নেই, একটা কোড পাবো। ওকে একটা কোড পাবো, দেখা যাক কোডটা আমি আদৌ কোথা থেকে পাই। ভাই রড দেখতে পেয়ে গেছে, রড গাইস দেখতে পেয়ে গেছে আমাকে। রড, মাথা ফাটা রড, রড তোর পেছনে লাগিয়ে দেবো গাইস। আমি আমি আটকে গেছি কোথায়। তো আমি এখন জানালা দিয়ে যেতে চাইছি না, কারণ আমি খুব একটা পারি না ওখান দিয়ে যেতে, কারণ আমি যদি মরে যাই ব্যাস হয়ে গেল সিনেমা শেষ। তো যাই হোক, এখন রড কোথায় গেল? মানে রড আমার পিছনেই পড়ে আছে, দেখো দেখো। হ্যাঁ রড, তুই জানা ইয়ার। ভাই আবার ভেতরে ঢুকে পড়েছে। এ তো বাইরে যাচ্ছিলিস, তুই ভেতরে ঢুকলি কেন ভাই?
ভাই ভাই এ এ আমাকে জ্বালাচ্ছে, আমাকে জ্বালাচ্ছে। আমি এই জন্য এইখান এইখানটা আমার এই জন্যই ভয় লাগে, দেখেছো? এই রড এখানটা ছোটো জায়গা তো, খালি আমার পিছনে পড়ে যায়। আর এখানটাই আমার কাজ রয়েছে, আর বাইরে কিছু কোনো কাজ নেই আমাকে। এইখানটাই কাজ রয়েছে আমার, আর বাইরে কোনো কাজ নেই আমার। ভাই রড আমাকে তাড়াই করে বেড়াচ্ছে, আমি খালি ভেতরে যাচ্ছি আর বাইরে বেরোচ্ছি, ভেতরে যাচ্ছি বাইরে বেরোচ্ছি, এটাই আমি করছি। আর আমাকে ডাস্টবিনগুলোকে চেক করতে হবে ভাই। এখানে বসে পড়ি ভাই। রড দেখতে পাচ্ছেন এখন ভাই, রড এখন চলে গেছে মনে হয়, আওয়াজ তো হচ্ছে না, ব্যাকগ্রাউন্ড সাউন্ড কোনো নেই ভাই। পাবো বা ইয়েস পেয়ে গেছি ভাই। আর দেখতে পেয়ে গেছে রড ভাই, রড দেখতে পেয়ে গেছে গাইস। রড এ মাথা মোটা রড, এ কি কোম্পানির রড? টিএমটি না টাটা? কি তুই কি কোম্পানির রড ভাই? ভাই অনেক কষ্টে ওকে অন্য জায়গায় পাঠিয়ে দিতে পেরেছি, মানে ওদিকে চলে গেছে। আর এখানে ও ভাই যায়নি, আমি ভেবেছি ওদিকে চলে গেছে, বাট এখানেই ছিল। দেখো দেখো আমি কি করব ভাই, এই কোডটা আমাকে ওখানে অ্যাপ্লাই করতে হবে, আমি একটা কয়েন পাবো। চলো চলো এখানে চলে এসছে, আমি এখানে ফটাফট এখানে ঢুকে পড়ি। দাঁড়া দাঁড়া, আবার এদিকে ব্যাক করছে, কি করতে চাইছে রড ভেতরে। দাঁড়াও একটা কাজ করি, রড যখন ওই ভিতরে চলে যাবে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আচ্ছা ওদিকে যাচ্ছে, ওই ঘরে ঢুকবে কি? ঢোক ওই ঘরে ঢোক, ওই ঘরে ঢোক, রুমটা ঢোক, রুমটা ঢোক। ইয়েস ঢুকেছে গাইস, ঢুকেছে ঢুকেছে। চলো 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 চলো, আমি একটা কাজ করি ভাই, ওখানে দাঁড়িয়ে আছে রড, আমি একটা কাজ করি এখান থেকে কোডটা অ্যাপ্লাই করে দিই। আওয়াজ পেয়ে গেছে গাইস, পালা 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 পালা, ভাগ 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 ইয়ার ভাগ। এ রড আমার পিছন তো ছাড়ছেই না। আমার এখানে আরও একটা কাজ আছে, আমার একটা তেলের একটা ছোট্ট ক্যান আছে, ছোট্ট একটা তেলের সিসি আছে, ওটাকে আমাকে খুঁজতে হবে। আর একটা কাজ করি, আমি কয়েনটা এখানে নিয়ে নিই, কয়েনটা এখান থেকে যতক্ষণ রড আসছে ভাই, রড এখান দিয়ে আসছে, আমি এই জানলা দিয়ে পালিয়ে যাই। আর এত বড় ক্যাফেটেরিয়া, এই জানলাটা ভাঙা কোনো মানে হয় বলো? আর ভাঙা বলেই আমার সুবিধা হচ্ছে, যাই হোক। আর গাইজ তোমরা কে কে এই গেমটা খেলেছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, কে কে গেমটা কমপ্লিট করেছো সেটাও তারাও আমাকে কমেন্ট করে জানিও। এ ভাই রড তুই আমার পেছনে পড়েই আছিস তখন থেকে, আমাকে একটু শান্তি দে, আমাকে একটু শান্তি দে ভাই। আচ্ছা আমি রড এদিকে থাকুক, আমি একটা কাজ করি ভাই, আবার আমি কাজটা করবো কিভাবে? ওহ অনেক কষ্টে ভেতরে এসেছি ভাই, অনেক কষ্টে। আর এখানে নামটা কি ছিল? পল। ওকে, আর এখানে তেলের ট্যাঙ্কিটা কোথায়? এই ট্যাঙ্কি বল, তেলের ছোটো সিসটা, এই তো পেয়ে গেছি পেয়ে গেছি পেয়ে গেছি, চল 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 হয়ে গেছে ভাই, দেখতে পেয়ে গেছে, দেখতে পাইনি পাইনি দেখতে পাইনি দেখতে পাইনি, দেখতে পেলে ভাই ব্যাকগ্রাউন্ডে জোরে আওয়াজ হয়। ওদিক ওইখান দিয়ে আমি যাচ্ছি না, আমি এখান দিয়ে চলে যাবো। চলো, ওহ এইখানটা পার করতে করতে আমার অনেক টাইম চলে গেল। চলো let's go, এবার আমি সেকেন্ড যাব। চলো সেকেন্ডে আমি ম্যাপটা খুলি, আমি যাবো প্লে গ্রাউন্ডে। চলো let's go, চলে এসছি গাইস প্লে গ্রাউন্ড। আমি এখানে একটু খেলাধুলা করে নেব গাইস, তোমরা যদি চাও চলে আসো আমার সাথে খেলাধুলা করতে। তো আমার এখন কাজ হচ্ছে এই কয়েনটা নেব। আর এখানে এই যে দাঁড়াও বলছি তোমাদের, এখানে এই যে সব সাজানো আছে এইখানে আমি এটা ইউজ করব। আর দাঁড়াও দাঁড়াও, রড কি আসছে? রড আসছে না। এখানে আমি এই এইটা প্রেস করতে হবে, হলদে জিজ্ঞাসা চিহ্ন প্রেস করে একটা বন্দুক পাবো। ভাই রড চলে এসছে, বন্দুক এখন দূর কি বাদ, রডকে এখন আমার কাছ থেকে ভাগাতে হবে। রড তুই ভাগ যা ভাই, রড ওদিকে চলে গেছে, না ওকে চলে গেছে। আর আমি একটা কাজ করি এখানে, দাঁড়াও এটা নিয়ে নিয়েছি বন্দুকটি। এবার রড আয়, এবার তোর রড আয়, তোর পিছনে মারবো আয়, পিছনে মারবো আয়, আয়। এ ভাই পিছনে মারতে কিছু কাজ হয়নি, মাথাতে মারতে হবে। আচ্ছা আচ্ছা, পিছনে মারলে কোনো কাজ হয় না, মাথাতে মারতে হবে। আচ্ছা এখানে আমি একটা এই যে সিসিটা পেয়েছিলাম তেলের, সেটা আমাকে এই যে টানেলটা আছে এর ভিতরে গিয়ে আমাকে কাজে লাগাতে হবে। মানে এখানে একটা গেট আছে, সেই গেটটাকে আমাকে খুলে দিতে হবে। চলো গেটটা আমি খুলে দিই, চলো চলো। গেটটা জং লেগে গেছে অনেক দিন থেকে থেকে, আমি তেল দিয়ে গেটটা জং ছাড়িয়ে দিয়েছি আর গেটটাকে খুলেও দিয়েছি। চলো এবার আমি আবার চলে যাবো গাড়িতে, আর এবারে আমাকে যেতে হবে স্টলে। চলো আমি যাবো স্টল, গেমটা মুখস্থ হয়ে গেছে গাইস খেলতে খেলতে। চলে যাবো স্টলে, let's go. ওকে তো গাইজ আমি স্টলে চলে এসেছি, আর এখানে কিন্তু অনেকটা ছোট জায়গা, আমাকে সেজন্য আগে বন্দুকটাকে নিতে হবে, কারণ এখানে অনেকটা ছোট জায়গা, আগে আমাকে মারতে হবে। এ সামনে চলে এসেছে গাইজ, মার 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 মার, একটা মাথা লাগে লেগেছে, মাথা লেগেছে গাইজ, অনেক কষ্টে মাথা লেগেছে। আমার পাঁচটা গুলি আছে, গুলি কিন্তু আমার রাখতে হবে, শেষ করে দিলে হবে না। তেলের ট্যাঙ্কিটা কোথায় গাইজ? তেলের ট্যাঙ্কিটা পাচ্ছি না কেন? তেলের ট্যাঙ্কি কোথায় তুই? এই তো এখানে, চল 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 চল। পেট্রোল, তেলের ট্যাঙ্কি বলতে পেট্রোল can, এটা পেট্রোল ভরতে হবে, ঠিক আছে। আমাকে আবার কিন্তু প্লে গ্রাউন্ডে যেতে হবে পেট্রোল ভরতে। চলো let's go, চলো। আর তোমরা কি লাইক করেছো? লাইক করে দাও, নাহলে এই আইসক্রিমগুলোকে তোমাদের বাড়িতে পাঠিয়ে দেবো, ধরে নিয়ে চলে যাবে গাইজ। চলো let's go, আমি আবার প্লে গ্রাউন্ডে চলে এসেছি, আর গেট বন্ধ হয়ে গেছে গাইজ। এবার আমি একটা কাজ করবো, এই খালি ক্যানটা নিয়ে আবার আমি টানেলের ভেতরে যাবো। আর রড কি আসছে? আর রড নেই এখানে আশেপাশে। চলো let's go, চলো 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 গাইজ, চলো চলো। না আসছে না, আসছে না, আসছে না, আসছে না। আচ্ছা টানেলটার গেটে কিন্তু আবার বন্ধ হয়ে গেছে, এটা কিন্তু একটু ধাক্কা মারলেই খুলে যাবে, আর আমি খুলে দিয়ে গেছিলাম। আর এতে কিন্তু আমাকে তেল ভরতে হবে, মানে সরি সরি পেট্রোল ভরতে হবে, পেট্রোল ভরতে হবে এখান থেকে। চলো এখানে তো রড কিন্তু গাইজ টানেল দিয়েও আসে, হ্যাঁ, যে ভাববে গ্র্যানির মতো টানেল ঢুকতে পারে না, এই কিন্তু ঢুকে পড়ে। ওকে তেল ভর্তি করে ফেলেছি, সরি সরি খালি তেল বলছি, এটা পেট্রোল। চলো পেট্রোল ফুল করে ফেলেছি। এবার আমি কিন্তু এটাকে গাড়িতে রেখে দেবো, এখানে আমার আরেকটু কাজ রয়েছে। চলো চলো চলো, এটাকে আমি এখানে রেখে দিই। রড কি আসছে এখানে? হুম, রড কি আসছে? দাঁড়া দেখি তো রড আসছি ভাই, একটা রডকে মেরে দিয়ে যাবো। রড আসছে, এই তো মাথায় মারবো ভাই, চারটে গুলি হয়ে গেছে ভাই। দাঁড়াও এটা রেখে দিই। আর আমাকে একটা কাজ করতে হবে, আমাকে জেসিবি চালাতে হবে ভাই। আমি ফচকে ছেলে, আমাকে কত কি করতে হচ্ছে ভাই। আমি ছোট্ট ছেলে, আমি জেসিবি চালাবো। তোমরা কি কেউ জেসিবি চালিয়েছো বলো? আমি অত ছোট্ট হয়ে জেসিবি চালাবো? দেখো কেমন করে জেসিবি চালাই, তোমরা তো চালাতে পারো না। দেখে নাও আমি কেমন জেসিবি চালাই এই ফচকে হয়ে। দেখো দেখো বন্ধুর জন্য কত কি করতে হয় দেখো। এ কোথায় উঠে পড়েছে গাইজ।
ওকে ওকে, দেখলে কেমন জেসিবি চালালাম, তোমরা কি পারো বলো? ওকে ওকে ওকে, আমি টানেলের ভেতরে চলে যাই। আর আমাকে একটা জ্যাকেট খুঁজতে হবে। জ্যাকেটটা কিন্তু আমি প্রতিবারে এইখানটাতেই পাই, এইখানে এখানে এখানে যতবার খেলেছি এখানেই পেয়েছি। আর এখানকার চাবি পাবো জ্যাকেট থেকে, তার জ্যাকেটটার পিছন থেকে চাবি আছে। হ্যাঁ এই তো, ওকে চাবিটা পেয়ে গেছি। চাবিটা নিয়ে যেতে হবে আমাকে এখন পার্কিংয়ে। তো গেমটা খেলতে খেলতে আমার পুরো মুখস্থ হয়ে গেছে, কোথায় কী রয়েছে সব মুখস্থ হয়ে গেছে। চলো ফটাফট চলে যাই। আর অনেকক্ষণ কিন্তু আমি রডকে দেখতে পাচ্ছি না, রড এখন সোজা হয়ে গেছে নাকি ঢালাই কাজে লেগে গেছে আমি জানি না। কাদের মনে বাড়ি টাড়ি হচ্ছিলো, রডকে মনে কাজে নিয়ে নিয়েছে। রড আশেপাশে নেই। এই দেখো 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 দেখো, দেখলে রড কিন্তু টানেলের মধ্যে ঢুকতে পারে। তোমাদের যেটা বলছিলাম, রড টানেলের মধ্যে ঢুকে বসেছিল। আচ্ছা আমি এখন চলে যাবো, এই অন হন রে ভাই, আমি এখন চলে যাই পার্কিংয়ে। চলো let's go. তো আমি কিন্তু চলে এসেছি পার্কিং, আর এখানে কিন্তু আমার অনেক কটা কাজ রয়েছে। আর এখন আপাতত কি করব তোমাদের দেখাচ্ছি কি করবো। চলো এখন আপাতত বন্দুকটাকে নিয়ে আগে রডকে মারতে হবে। চলো let's go. বন্দুকটা কোথায়? এই তো বন্দুকটা পেয়ে গেছি। আর রড কোথায় তুই? রড বাইরে বেরো, তোকে আজকে মারবো। রডকে না মারলেও আমার একটা কাজ রয়েছে এখানে। রডকে তো দেখতে পাচ্ছি না, যাই হোক। রড কোথায়? রড কোথায় রে? আচ্ছা যাই হোক, এই গাড়িটা নেওয়ার জন্য আমাকে একটা কাজ করতে হবে। এখানে সুইচটাকে অন করতে হবে, বাট তার আগে রডের সাউন্ড পাচ্ছি। রড কোথায় একটা গান করছে। ভাই আরেকটা গুলি ফলস চলে গেল, আবার দুটো গুলি রয়েছে। কেলো করেছে, কেলো করেছে ভাই। রড, হ্যালো রড, তুমি আছো এখানে? রড, ভাই রডকে দেখতে পাচ্ছি না, রড কোথায় ভাই? ভাই হঠাৎ করে বেরিয়ে পড়েছে, মার মাথায় গুলি ভাই। আর একটা গুলি রয়েছে, রড কি করবে কি জানি। আমি একটা গুলি দেওয়ার হবে তো, আমাকে মনে হচ্ছে অ্যাড দেখে গুলি আমাকে জোগাড় করতে হবে। এ যা হয়ে গেল, সিনেমা শেষ। আমি একটা গুলি কিরম ফলস মেরে ফেললাম। যাই হোক, এখানে একটা চাবিটা পেয়েছি, চাবিটা নিয়ে আমাকে অফিস ঘরে যেতে হবে। চলো চলো অফিস ঘরে চলে যাই। চলে এসেছি অফিস ঘরে। এই যে এই দরজাটা হচ্ছে খুলে দেবো, সোজা চলে যাবো একদম পিছন দিকে এইখানে। আর এখানে আমি চলে এসেছি, খুলে যা খুলে যা। তো এখান থেকে আমাকে এখন যে আইডি কার্ডটা দেখেছিলাম সেই ক্যাফেটেরিয়াতে, ওটাই আমাকে নিতে হবে। ভুল হলে কিন্তু চলবে না ভাই। পলের আইডিটাই সম্ভবত ছিল। চলো let's go, নিয়ে নিয়েছি। এটা কিন্তু আমাকে গাড়িতে রাখতে হবে। চলো গাড়িতে নিয়ে চলে যাই। আর এটাকে নিয়ে গিয়ে আমাকে ক্যাফেটেরিয়াতেই যেতে হবে। চলো let's go, চলে এসেছি গাড়িতে। আর আমি কিন্তু রডকে দেখতেই পাইনি এখন পর্যন্ত। দাঁড়াও, এই তেলটা একটা কাজ করে এই গাড়িতে ভরে দিই। এ রড কোথায় আছিস? রড এখন আশেপাশে। এ রড, ওই তো ওই তো ওই তো, ওই তো রডকে দেখতে পেয়েছি। দাঁড়াও দাঁড়াও, রড কিন্তু ওখানেই রয়েছে, আমাকে দেখতে পাইনি এখনও। রড এদিকে এলেই কিন্তু শেষ আমি। দাঁড়াও গাড়িতে তেলটা ভরে দিই, দাঁড়াও এক মিনিট, পেট্রোলটা ভরে দিই। তাড়াতাড়ি ভরে যা, তাড়াতাড়ি ভরে যা, রড না আসে এখন গাইজ। আর দাঁড়াও দাঁড়াও, এটাকে একটা কাজ করি, গাড়িতে রেখে দিই, যদি পরে কোনো কাজে লাগে। ভাই রড, ওই তো ওই তো ওই তো রড, রড না দেখতে পাইনি আমাকে এখনো। দেখতে পেয়ে গেছে গাইজ, দেখতে পেয়ে গেছে। ইস, আর রড কিন্তু প্রচুর চালাক, আমার থেকেও বেশি চালাক। এই যে রাস্তাগুলো কিন্তু ওর পুরো চেনা। আমি যে যদি কোনো গলি, মানে এই যে এগুলো গলিগুলো আছে, এই যে গলিগুলোর ভেতর দিয়ে কিন্তু রড ঢুকে পড়তে পারে। দেখো দেখো দেখবে দেখবে, হ্যাঁ দেখো, আমি জানি না, রড কিন্তু সব জেনে বসে আছে। রডের রডের কিন্তু বিশাল বুদ্ধি গাইজ। আর আমি এখন ফটাফট গাড়িতে রেখে দিই, আর আমি কিন্তু এখান থেকে পালিয়ে যাই। আমি চলে যাবো এখন ক্যাফেটেরিয়াতে, আবার আমাকে যেতে হবে। চলো let's go. তো গাইজ আমি এখন ক্যাফেটেরিয়াতে চলে এসেছি। আর এখানে একটা কাজ করবো, আগে রডকে আমি মারতে হবে, কারণ রডকে না মারলে আমার শান্তি হচ্ছে না। আর গাইজ আমি কিন্তু অ্যাড দেখে গুলি ভরেছিলাম, সেই জন্য আমার কাছে এখন চারটে গুলি রয়েছে। আর চলো চলো let's go, রডকে মারবো মাথায় টকাস করে। চলো let's go. হ্যাঁ রডকে মেরে দিয়েছি মাথায়। চলো let's go. গুলিটা রেখে দিই এখানে, সরি সরি বন্দুকটা রেখে দিই, আর আইডি কার্ডটা নিয়ে চলে যাই। আর আইডি কার্ডটাকে এখানে কাজে লাগাতে হবে। চলো let's go. চলো এইটা আমি একটা চাবি পাবো এখানে একটা। ওকে চাবি পেয়ে গেছি দুশো পঁয়ত্রিশ নম্বর রুমের। ওকে এইটা নিয়ে আমাকে যেতে হবে পার্কিং। এ খোল গেট, খোল গেট খোল ভাই, অনেক দূর চলে এসেছি ভাই। আমার গেম প্রায় কমপ্লিটের পথে, আর আমাকে খালি যেতে হবে পার্কিংয়ে। চলো পার্কিংয়ে গিয়ে জাস্ট আমি খুলবো দুশো পঁয়ত্রিশ নম্বর রুম। চলো চলো let's go. আমি অনেক দূর চলে এসেছি, গেমটা আর কমপ্লিট করতে খুব একটা বাকি নেই। চলো let's go. চলো দাঁড়াও, রডকে আগে একবার মেরে যাই। রডকে আগে না মারলে আমার শান্তি হচ্ছে না। এ রড কোথায় তুই? রড কিন্তু আশেপাশে মনে হচ্ছে রয়েছে, আমি গলার সাউন্ড পেয়েছি গাইজ। রড কোথায়? আর সাউন্ড হচ্ছে না তো, ব্যাকগ্রাউন্ড সাউন্ড হচ্ছিল একটু আগে। রডকে দেখতে পাচ্ছি না গাইজ। আর রড কোথায় তুই? এই তো রড কোথায় ছিল গাইজ? ওখান থেকে বেরোলো। মাথায় মার রড, এই এই শুনতে পাচ্ছিস আমার কথা? ওই রড মার, মাথায় মার শালাকে। মেরেছি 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 গাইজ, মেরে দিয়েছি। আর এবারে আমি একটা কাজ করবো, যে চাবিটা পেয়েছিলাম ওই চাবিটা নিয়ে যেতে হবে আমাকে। চাবিটা কোথায় গেল? এই তো চলো স্টোরেজ কি পেয়ে গেছি। স্টোরেজ কিটা খুব সহজেই খুঁজে পেয়ে যাবে, এই সামনেই রয়েছে। এই গেটটা খুলবে, এই দেখো এখানে হচ্ছে দুশো চৌত্রিশ ছত্রিশ, এখানে হচ্ছে পঁয়ত্রিশ আছে। দেখো এটা হচ্ছে পঁয়ত্রিশ, সেকেন্ড নাম্বার রুমটা। আচ্ছা খুলে ফেলেছি শাটারটা। আর রড কিন্তু কাঁপছে কেন? রডকে শর্ট দিয়ে দিয়েছে, রডকে রড লোহার রড তো শর্ট খেয়ে গেছে। আমি এখানে ঢুকে পড়েছি, আর একটা প্লায়ার পেয়ে গেছি, প্লায়ার দিয়ে রডের মাথা কেটে দেবো গাইস। ও হো হো। আচ্ছা এখন আমি এটা রেখে দিই, দাঁড়াও আমাকে এখন গাড়ি চালাতে হবে। তার আগে রড তো উঠে পড়তে পারে, আর রড এখন দেয়াল ধরে করে খাচ্ছে গাইস। রডকে মাথায় মারবো, রড উঠুক। রড অনেকক্ষণ ওয়েট করছি, ওঠ ওঠ রড, মদন রড। এখন উঠে পড়েছে আমাদের টাটা টিএমটি বা রড। মাথায় মারবো টাকাস করে ভাই, আবার পড়ে যাবে। তুই এখন পড়েই যা, তুই উঠিস না, পড়ে যা ভাই। আর একটাই গুলি আছে। যাই হোক এখন প্লায়ারটা নিয়ে যাবো, গাড়িতে বসতে হবে, আমাকে গাড়ি চালাতে হবে। রডের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো, দেখো না রডের ওপর দিয়ে গাড়ি চালিয়ে দেবো। চলো চলো, গাড়ি কিন্তু চালানো খুব কঠিন। রড সরে যা, হা কোথায় ভাই, ধাক্কা মেরে দিয়েছি কোথায় ভাই। এখানে একটা স্টিয়ারিং দিলে খুব সুবিধা হতো। এ কোথায় চলে যাচ্ছি ভাই, আমি সোজা যাবো, সোজা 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 সোজা। ভাই গাড়ি চালানো খুব কঠিন, এইভাবেই না আমাকে রড ধরে নেয়।
এই সোজা সোজা সোজা, আস্তে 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 ভাই, একটু সাইডে, একটু সামলে। এ ভাই গাড়ি চালাতেই পারছি না আমি। সব সরে যা, সব সরে যা গাইস, সব সরে যাও, সরে যা, আশেপাশে সব সরে যা, যাকে তাকে মেরে দেবো ধাক্কা আমি। এই গাড়ি আর এগোচ্ছে না কেন? গাড়ি যাচ্ছেই না গাইস। এটা কি হলো ভাই? আমি পিছনের দিকে চলে যাচ্ছি কেন? রড না আমাকে ধরে নেয় দেখো এইভাবেই। ভাই এত ধাক্কা মারলে কি করে হবে ভাই? এই কোথায় চলে যাচ্ছি? এইখানে ধাক্কা মারার কথা ছিল, আমি কোথায় চলে যাচ্ছি? ধাক্কা মারার কথা ছিল এখানটা আমার। দেখো আমি কোথায় চলে যাচ্ছি, ধাক্কা মার। ও ভাই এই পিছনে ধাক্কা মারলাম। যাই হোক আমি এখন প্লায়ার নিয়ে চলে এসেছি। এই সারাটা খুলতে হবে। ওকে আমি ফচকে ছেলেই এত বড় সারা তুলতে পারি বলো? দেখো তুলে দিয়েছি গাইজ, তুলে দিয়েছি। আর একটা একটা কাজ করতে হবে, এই যে রডটা আছে এটা আমাকে কাটতে হবে। ওকে ভাই সব ভেঙে ভুঙে পড়ে গেছে, আমিও ভেঙে ভুঙে পড়ে গেছি গাইজ। তো চলো, আর এখানে যে আলমারিটা দেখতে পাচ্ছ, এই যে আলমারিটা, এখানে একটা চাবি পাবো। আমার বন্ধুকে যে আটকে রেখেছে না, যে খাঁচাটা, ওই ওর চাবি এটা। চলো পেয়ে গেছি। আর এই সিঁড়িটাকে এখানে করে দিই ভাই। এখন কিন্তু রড এখানে আসিস না, রড এলে কিন্তু আমি পুরো ফেঁসে যাবো ভাই, রড এলে আমি পুরো ফেঁসে যাবো। রড তুই আসছিস না? রড তো এখানে নেই, রডকে আশেপাশে দেখছি না আমি গাইজ। আমি গাড়ি করে যাচ্ছি না। রডের সাউন্ড পেলাম, রডের যেন মনে হলো। তাড়াতাড়ি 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 রড না আসুক। রড কিন্তু গান করছে গাইজ বাইরে। আমি তাদের দরজাটা বন্ধ করে দিই। এবার কিন্তু আমি চলে যাব নেভারহুডে। তো চলো গাইজ চলে যাই। আর গেম কিন্তু আমার মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, আর একটুখানি বাকি, মানে শুধুমাত্র খালি খাঁচাটা খুলে দেবার পালা। তো গাইজ আমার মোটকু বন্ধু এই মদনা কেমন ঘাড় বেঁকিয়ে বসে আছে, গেটটা খুলে দিয়েছি। ও ভাই কি শান্তি বল, কেমন ঘাড়ে লাগছে? লাগবেই তো, বেশি আইসক্রিম খাওয়া। আমি আমি বললাম একটা আইসক্রিম নিয়ে আসতে, আইসক্রিম আনি, তুই কি করছিস? এই, এই, এই ভাই আমিও ঝাঁপ মেরে দিয়েছি এর জন্য। টাটা রড আঙ্কেল, আবার আসবে আমাদের পাড়ায়। তো গাইজ দেখতে পাচ্ছ আমি কিন্তু বন্ধুকে বাঁচিয়ে নিয়েছি। এ বন্ধু কিছু আমাকে বল, ওই হাততালি দিতে তোকে বাঁচালাম, কেমন লাগলো ভাই? আমার জন্য মিক্স, হ্যাঁ এটা তো আমার রুমে ছিল, তুই পেলি কোথায় ভাই? ভাই আমার রুম থেকে কখন নিয়ে নিয়েছে দেখো দেখো। তো গাইজ যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক করে দিও, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে এরকমই মজাদার ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।